আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি একজন প্রবাসী, যারা পুরনো বন্ধু তারা অনেকেই জানেন আমি সৌদি আরবে আছি। তো সবাই লাইভে জয়েন করুন এবং কমেন্ট করুন, লাইক করুন। প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়া হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কে জয়েন করেছেন? হাই, ধন্যবাদ, ধন্যবাদ লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ। কোথা থাকেন ভাইয়া? কোথায় থাকেন সবাই কমেন্ট করুন প্লিজ। যারা জয়েন্ট হয়েছেন একটা করে লাইক দেন, কমেন্ট করুন, একে অপরের কথা বলি। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমার এখানে এখন টাইম হচ্ছে 9টা। আপনার ওখানে কয়টা বাজে? বাংলাদেশে এখন কয়টা? কে কোথা থেকে দেখছেন লাইভটা? অনেকজন লাইভ দেখছেন, প্লিজ সবাই একটু লাইক করুন, কমেন্ট করুন। একে অপরে লাইক কমেন্ট করলে আমাদের পরিবারটা বড় হবে। এখানে তো ছবি দেওয়া নেই, চিনবো কি করে? ছবি থাকলে চেনা যেত, ছবি দেওয়া নেই তো। কে কোথা থেকে দেখছেন? আমি সৌদি আরবে থাকি, একজন প্রবাসী। আপনারা কি কোথায় থাকেন, কোথা থেকে দেখছেন? যদি কমেন্ট না করেন তাহলে আমি কিভাবে উত্তর দিব? কমেন্ট করলে একে অপরে কথা বলা যায়, কে কোথায় থাকেন, কেমন আছেন জানা যায়। একটা করে লাইক দেন, কমেন্ট করুন। আমি যেখানে আছি এখানে মানে বৃষ্টি দেখি না, কিন্তু অনেক ভিডিওতে দেখি বাংলাদেশে অনেক বৃষ্টি, খুব ভালো লাগে। বৃষ্টি একটা আসলে রহমত, এটা আমরা অনেকে হয়তো বুঝি না যে বৃষ্টি কত বড় রহমত। পৃথিবীতে এমন দেশ আছে যেখানে অস্বাভাবিক শীত, আবার আমি যেখানে আছি সৌদি আরব, দুবাই, এইসব আরব দেশগুলোতে অস্বাভাবিক গরম। কিন্তু একটু ভালো করে খেয়াল করুন, বাংলাদেশে কত সুন্দর একটা আবহাওয়া, 6 ঋতুর দেশ। মানে দিন শেষে কিন্তু বাংলাদেশের আবহাওয়াটা পৃথিবীর ভিতরে বেস্ট। এটা যে প্রবাসে আসে সে বুঝতে পারে, সে ফিল করে। এখানে প্রায় 20 জন জয়েন করেছিল, তাদের ক্ষেত্রে বলেছি। রাতে খাওয়া দাওয়া হয়েছে? একটু কমেন্টে সবাই জানাবেন সবাই রাতে খাওয়া দাওয়া হয়েছে কিনা। লাইভে তো অনেক মানুষ আছেন, প্লিজ একটা করে লাইক দেন, একটু কমেন্ট করুন। কমেন্ট না করলে একা একা কি কথা বলা যায় বলেন? যদি কেউ প্রবাস সম্পর্কে জানতে চান বা বিদেশে আসতে চান, জিজ্ঞাসা করতে পারেন, আমি যতটুকু জানি বলতে পারবো। হাই, ধন্যবাদ। আইডির নাম আব্বু, সুন্দর একটা নাম রেখেছেন।
হ্যাঁ, ৭ মাস হলো। ৭ মাস হয়েছে আমি সৌদিতে আছি। এর ভিতর অনেক জায়গা গেছি, অনেক জায়গা দেখেছি। এখানে বিভিন্ন রকমের মানুষের সাথে উঠেছি, বসেছি। হ্যাঁ, অবশ্যই, অবশ্যই। হাসিব ভাই, একটা জিনিস জানার ছিল, উত্তর দিবেন প্লিজ। হ্যাঁ, অবশ্যই, কেন উত্তর দিব না? আপনার যাওয়ার তো মনে হয় বেশি দিন হয়নি। না, ওই যে ৭ মাস হয়েছে। হাই ভাইয়া, কেমন আছেন? রাবিয়া আক্তার, আসসালামু আলাইকুম, কেমন আছেন? যারা দেখছেন, অনেকজনে দেখছেন, কিন্তু কমেন্ট খুব অল্প লোকে করছেন। প্লিজ সবাই একটু কমেন্ট করুন। কমেন্ট করলে আমি কথা বলতে পারবো। একা একা তো আর কথা বলা যায় না। আপনারা একটা প্রশ্ন করলে সেটার উত্তর দিতে পারি, একে অপরের কথা হয়। বর্তমানে কি বাড়িতে যোগাযোগ করেন? বাড়ির সবাই কেমন আছে ভাই? <clears throat> বাড়িতে কথা সেরকম বলা হয় না। আলহামদুলিল্লাহ ভালো আছে। সমস্যা হলে তো অবশ্যই ফোন দিত বা বলতো। সেরকম সময় হয়ে ওঠে না। বিদেশের বাড়িতে তো মানুষ বিভিন্ন কাজে লিপ্ত থাকে। এসি ২৪ ঘন্টা চলে, তারপরেও গরম। এসি মানে কখনোই বন্ধ হয় না। এটা সব সময় চলে, তারপরেও গরম থাকে। এটা দিনের বেলা আপনি বাইরে বের হতে পারবেন না, ৫০ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা থাকে। ডিম মানে ওই যে বাংলাদেশের আবহাওয়ায় দেখছেন না, অল্প একটু গরম পড়ছে, সবাই ছাদে ডিম নিয়ে তারপরে পোস্ট করে, ভিডিও করেছে। ভাই, এটা বাংলাদেশে কখনোই হয় না ওই তাপমাত্রা, কিন্তু সৌদি আসেন, দুবাই আসেন, বুঝতে পারবেন যে ডিম ডিম না শুধু, আপনি নিজেও সেদ্ধ হয়ে যাবেন। এত কষ্ট করে এখানে মানুষ টাকা ইনকাম করে। এক আর দ্বিতীয়ত বাংলাদেশে যেতে পারবে কিনা তার কোনো গ্যারান্টি নাই, কোনো গ্যারান্টি নাই।
আসসালামু আলাইকুম ভাইয়া, ফোন দিছিলেন? কি অবস্থা?
এখন তো বাংলা এখানে অনেক টাইম, ৯টা হয়ে গেছে, রাত্র ৯টা। এখান থেকে বিদেশে আসা সহজ, একদম পানির মতো। বিদেশে আসাটা হচ্ছে যে ইয়া কি বলবো এখন। প্রথম আমিও ভাবতাম বিদেশ যেতে কি জানো, বিদেশ আসা হচ্ছে একটা মানে 2 টাকার নোটের মতো, এত সহজ। কিন্তু এখান থেকে আপনি যে যাবেন বাংলাদেশে ফেরত, সেটা ভাই
হুম।
৫ কোটি টাকার মতো পাওয়ার। মানে যাওয়া এত সহজ না, ৫ কোটি টাকার মতো একটা পাওয়ার।
কোন গ্রুপে?
আপনি বাংলাদেশে যে যাবেন, যাওয়া এত সহজ না, যাওয়া অনেক কঠিন। আসা তো 2 টাকার মতো, মানে বললাম আর চলে আসলাম। আর বিদেশে আপনাকে খুব পরিমাণে চালু হতে হবে, কাজ শিখে আসতে হবে। কাজ পারি না, এটা পারবো না, ওটা পারবো না, পানি খেতে পারি না, গোসল করতে পারি না। এখানে পানি তো আপনি রাত ১২টায়ও আপনি গায়ে দিতে পারবেন না, রাত ১২টায়ও এখানের পানি আপনি গায়ে দিতে পারবেন না গোসল করার ক্ষেত্রে। এত হিট, সারা দিনের রোদ, এত হিট থাকে পানি, এই পানিতে গোসল করতে হবে। দেশে বসে তো টাকা পাঠায় বিদেশ থেকে, আর দেশে বসে মুরগি, গরুর গোস্ত, উট, দুম্বা, বাবা দেশে বড় বড় মাছ, কি ছেলে জামাই বিদেশ থাকে। আর এখান থেকে যারা ইনকাম করে পাঠায় লাল সুতো বের হয়।
হ্যাঁ ভাইয়া, কাজ চলতে
হ্যাঁ, কাজে গেছিলাম, কাজে গেছি তো অবশ্যই।
সময় লইয়া করা লাগবে তো, বুঝছেন?
সার্টিফিকেটের কোনো মূল্য নাই বিদেশে ভাই, এইটা একদম স্রেফ কথা। কেউ কি বলল না বলল সেটা দেখার দরকার নাই, আপনি হাতের কাজ সবাই আগে প্রাধান্য দেন। সহজ কথা বলি, আপনার কাছে একটা বিশাল বড় ওজনের সার্টিফিকেট আছে, আপনার এই দেশে বিদেশের বাড়িতে অনেক মানে আপনার ভ্যালু আছে মাত্র 10%। আপনি হাতের কাজ জানেন, আপনার ভ্যালু আছে 90%। হিসাব সহজ, একদম পানির মতো সহজ। হাতের কাজ জানবেন, আপনার বিদেশে 90% ভ্যালু, আর সার্টিফিকেটের ভ্যালু মাত্র 10%। তা ধুয়ে ধুয়ে পানিও খেতে পারেন যদি হাতের কাজ না জানেন। হাতের কাজ জানার পর যদি আপনার কাছে সার্টিফিকেট থাকে তাহলে সোনার কপাল ভাই। আর যদি হাতের কাজ জানেন না, শুধু সার্টিফিকেট আছে, ধুয়ে ধুয়ে পানি খাইতে পারেন, কোনো সমস্যা নাই। বিদেশে চাই রানারও ভ্যালু নাই, এটাই বাস্তবতা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আইডি নামটা ধরে বলবেন সবাই প্লিজ। আপনাকে সবাই বাবা ডাকবে, এটা কোনো কথা? আব্বু। হ্যাঁ, বাবুদের মানে ছোট্ট বাচ্চাদের আব্বু বলা যায়। মানে আপনি ছোট্ট না বড় সেটা তো বুঝি না। বড় হলে বলা যাবে না, ছোট হলে বলা যায়।
আসসালামু আলাইকুম।
ভাই, দেশে বসে তো ফ্যামিলি টাকা দিবে না, ফ্যামিলি দেশে বসে কিছুই করতে দিবে না, সাপোর্ট দিবে না, টাকা দিবে না। আমার নিজের অর্থায়নে আমি যথেষ্ট চেষ্টা করছি, কিন্তু সাপোর্টের প্রয়োজন ছিল, সেটা পাই নাই। এই আর বিদেশের ক্ষেত্রে আমার 5 টাকাও খরচ হয় না, সহজ কথা, ফ্যামিলি দিছে। এখন এটা কেন ফ্যামিলি ফ্যামিলি দেয় সেটা তো জানি না, তবে ফ্যামিলি বিদেশের ক্ষেত্রে সব ধরনের সাপোর্ট দিতে রাজি, কিন্তু বাস্তবে ব্যবসা করতে দিতে রাজি না। এই যে ব্যাংকগুলোতে যান, আপনি একজন বেকার, একটা ব্যবসা করবেন, আপনাকে 50,000 টাকার সাপোর্ট প্রয়োজন বা 1 লাখ টাকার, আপনাকে ব্যাংক দিবে না। শত শত ব্যাংক কোন বালের মানে খারাপ কথাটা মুখ থেকে চলে আসলো, লাইভে বলা উচিত না। কোন কাজে লাগে, কোন কাজে লাগে এই যে ব্যাংকগুলো, কোন কাজে লাগে? আমার তো মনে হয় না। একটা বেকার মানুষ, তার কোনো সাপোর্ট নাই, তাকে তো সরকারের উচিত 50,000 টাকা দেওয়া একটা ব্যবসা করার জন্য। দিবে? দিবে না ভাই। আপনি যান, চারানাও দিবে না। আগাবেন কিভাবে? বিদেশে দিবে। বিদেশে আপনি বেকার আছেন, আপনাকে ঋণ দিবে, অর্থায়ন করবে এবং সেটা খুব ক্ষুদ্র পরিমাণে নিবে, মানে যেটাকে সুদ বলেন, খুব ক্ষুদ্র পরিমাণে নিবে। আপনি যেন আগাতে পারেন, আপনাকে সেই পরিস্থিতি দাঁড় করাবে তারা। আপনার জমি লাগবে, আছে। আপনার ব্যবসা লাগবে, করেন। টাকা লাগবে, নেন। বাংলাদেশে কি আছে? কিচ্ছু নাই। আছে বন্ধুদের সাথে আড্ডা আর গল্প করা, দিন শেষে হতাশ। আরো অনেক কিছু আছে এখানে, লাইভ চলে, বলতে পারলাম না। অভিমান আছে ভাই, পরিমাণে অভিমান আছে, দরকার নেই। ভালো আছি, লাইভে আসছি, মজা করি, চিল, এনজয়, জীবনে আনন্দ করি, এটাই।
এমন না যে বিদেশ থেকে আমাকে টাকা ইনকাম করেই আমাকে করতে হবে না, আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলি ভালো আছে। আমাকে কিছু করে যে আমাকে প্রতিষ্ঠিত হতে হবে এমন কোনো ব্যাপার নেই। তবে হ্যাঁ, নিজের একটা ভালো লাগা, নিজের কাছে কিছু লিকুইড মানি হওয়া এটা প্রয়োজন। তাই ঠিক আছে, বিদেশ করা বা চাকরি করা ঠিক আছে। আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো আছে, এটা নিয়ে আমার কোনো প্যারা নেই। জমি কিনতে হবে, বাড়ি করতে হবে, না, কোনো প্যারা নেই, কোনো টেনশন নেই। আমার 4টা ভাই থাকলেও আমার টেনশন ছিল না, আর এখন তো আমি একা, পুরোই চিল। হ্যাঁ, 20 জন দেখলাম, সবাই মোটামুটি চলে গেল, দুজন আছে। তো ঠিক আছে, যারা দুজন ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য, পাশে থাকার জন্য। আবার সময় পেলে কালকে দিনেই দেখি আসতে পারি কিনা, কালকে শুক্রবার অবশ্যই জয়েন্ট হবেন, আসার চেষ্টা করবেন নোটিফিকেশন পেলে। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম। যারা এতক্ষণ ছিলেন সবাইকে ভালোবাসা।